আমি তো এখনো ভাইরাল হইনি, আমি ভাইরাল হই তাহলে তারপর হয়তো মাটিতে পা পড়বে না।
পড়ছে না, মানে
আমি এখনো ভাইরাল হইনি।
মানে রুটি যে আমাদের ভাজি ওর থেকে
মানে শক্ত হয়ে যায়নি ব্যাপারটা,
মানে আমাদের ওখানে রেস্টুরেন্টে এক
আর নরম।
মানে ঠান্ডা হলে শক্ত
মিনিটে শক্ত হয়ে
হ্যাঁ,
হয়ে যায়, সে
যায়।
না,
শক্ত
এই রুটিটা অত
ওনার
ব্যাপারটা না।
নরম।
কথা হচ্ছে যে আমরা জয় মা তারা,
সাইজ একদম, মানে অরুণদা এটা মনে হচ্ছে মায়ের ভোগই খাচ্ছে, মানে সত্যি।
সবাই তো তাই বলে রে।
হ্যালো এভরিওয়ান, আজকেও নিয়ে চলে এলাম অরুণদার হাতের খিচুড়ি, বেগুন সুন্দরী, আরও অনেক কিছু। তথাকথিত জেমস হিকি সরণি অর্থাৎ ডেকার্স লেন। ডেকার্স লেন কলকাতাবাসীর কাছে একটা প্রিয় জায়গা, খাওয়া দাওয়ার জায়গা। সেখানেই উপস্থিত অরুণদার জয়মাতারা হোটেল। চিত্তবাবুর দোকান ছাড়াও নানান রকমের খাওয়ার দোকান পেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম জয়মাতারা হোটেল। আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন তারা আগের ভিডিওতে দেখেই নিয়েছেন পনির ভর্তার কি টেস্ট। নানান রকমের ভেজ আইটেম, মানে পনিরের একটা ফ্যাক্টরি হলো জয়মাতারা হোটেল। যেহেতু মা তারা বিরাজমান, তাই এই হোটেলে পনিরের সব আইটেমই পাওয়া যায়। পনিরের নানা আইটেম, পালঙ্কন পনির, মিক্স পনির, চানা পনির, এছাড়াও ফুলকপি গন্ধরাজ, আলু 65 ছাড়াও নানান রকমের ভেজ। এই খিচুড়ি যেমন দেখতে তেমন তার গন্ধ আর ভেজিটেবলস দিয়ে ভরপুর ছিল।
থালি।
চলুন দেখে নি টেস্ট কেমন।
আর একদম সুস্বাদু পনিরের ফ্যাক্টরি, তার মধ্যে সাইজ দেখো সবাই। এটা হলো বেগুন সুন্দরীর, এটা খেয়ে দুজন মিলে খেয়ে শেষ করতে পারবে তো? বিশাল বড়, মানে ফোনে এতটা দেখা যায় না কিন্তু।
না, ফোনে ছোট দেখ, স্পেশাল মেনু।
খিচুড়ির জন্য চলে এসেছি, Special menu. আর একটা জিনিস আমি তোমাকে পরিষ্কার বলে দিই, খিচুড়ির সাথে বেগুন সুন্দরী নয় কেন কোশ্চেনটা ছিল।
ও নয় কেন?
হ্যাঁ, তো আমি বলছি যে একটা হাফ গোটা বেগুন মানে দিয়ে দেওয়া কি সম্ভব আদৌ?
আচ্ছা না, ও কিছু কিছু মানুষজন আছে যারা ফ্রিটা বেশি খোঁজে। আসল ব্যাপার, জিন্স প্যান্ট কিনতে গেলে তার দাম হচ্ছে 1200 টাকা, অথচ buy one get one free two, মানে তিনটে জিন্স প্যান্ট একটা কিনলে দুটো ফ্রি, সেটা 1200 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
আদৌ কি সেটা জিন্স কিনা সেটা দেখতে হয়।
হ্যাঁ, মানে ভীষণ দেখো, মানে শুধু যে পনির সেটা নয়, মানে অনেক রকম সবজি আছে, প্লাস গন্ধটাও অ্যাজ it is same আছে।
সবই থাকে, গাজর থাকে, বিনস থাকে, ফুলকপি থাকে, মটরশুঁটি
না টেস্ট টেস্ট A1।
বলতে বলেছেন। এখন 4 টাকা কিলো বেগুন, সেই জায়গায় এখন 20 টাকা করে নেওয়া হয়। মানলাম 4 টাকা কিলো বেগুন, বললে না তো অরুণদা ধনে পাতা আর চাটনিটা 400 টাকা কিলো যখন হয় তখন কি করে খাওয়াও?
হ্যাঁ, তখন কি করে দাও? হ্যাঁ দাও।
সেটাই সুন্দর ব্যবহার, মানে এত
ব্যবহার মানে আমি সত্যি শুধু ভিডিও নয়, আমি এমনি বলছি যে ব্যবহার, এই ডেকে কথা বলা কেউ নেই।
ব্যস্ততার মধ্যে সবার সাথে যে কথা বলা একটা খুবই সুন্দর।
আর সেখানে
আমি যেদিন ভাইরাল হবো তাহলে তারপরের দিন থেকে হয়তো মাটিতে পা পড়বে না, আমারও হয়তো না পড়তে পারে। তবে এখন আমি তো আমার মাকে নিয়ে থাকি, আমি আমার মাকে নিয়ে ব্যবসা করি না, আমি আমার মাকে নিয়ে থাকি।
হ্যাঁ, এটাই হচ্ছে আলাদা বিশেষত্ব। হ্যাঁ হ্যাঁ,
তো 70-80 জন মানুষ দাঁড়িয়ে খান, অনেকে রাগারাগিও করেন, কিন্তু সেই জায়গাটা চুপ করানোর দায়িত্ব, সেই ভালোবাসার দায়িত্ব কিন্তু ওনার।
মায়ের পেছনে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ,
একটা ফুটপাতের ছেলেকে একটা মায়ের উন্মোচন করা, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন অরুণদার অমায়িক ব্যবহার, মানে ভাইরাল হওয়ার পর যে মানুষ এতটা মানে মিশুকে হতে পারে, প্রতিটা কাস্টমারকে এত সুন্দরভাবে হ্যান্ডেল করছেন, তার থেকে অনেক ভালো জিনিস শেখা যায়। সত্যি আমরা সেদিনকে অনেক অনেক ভালো জিনিস শিখেছি অরুণদার থেকে।
দাদা সিক্রেট মশলা দিয়ে।
রান্নাঘরে যে মশলা থাকে আমি সেগুলো দিই।
এবার তাহলে আপনার হাতের কিছু ইয়ে থাকতে পারে,
আমি বললাম তো রান্নাঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিই। আমরা যেহেতু করতে করি না যে ফোড়নটা না দিয়ে যদি অন্যভাবে ফোড়ন দেওয়া যায়, আমরা মনে তো আসেই।
সেগুলো দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যার যেটা টেকনিক। হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা দাও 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 দাও, তুমি এসছো চিত্তরঞ্জন থেকে, এতটা রাস্তা অতিক্রম করে ডেকার্স লেনের এত দোকান ছেড়ে কিন্তু জয়মাতা
প্রচুর
প্রশ্ন ছিল, জানি না আমাদেরকে টাইম দেওয়া হবে কিনা, আমাদের সাথে কথা বলবেন কিনা, কিন্তু আসার পর সম্পূর্ণ পুরো ধারণা ভুল।
হবে কি না বা দাদা কেমন, কারণ অনেক
না, আমি ওই দাঁড়িয়ে থাকেন এবং সেই জায়গা থেকে মানুষ যদি তাদের সময় বের করে যদি এই জয়মাতারার দোকানে এসে যদি টিফিন করতে আসেন, এত সময় নষ্ট করে, তো আমার
নাম্বারটা চাইতে পারছি না যে আপনি ডিস্টার্ব হবে, আপনি তো মানুষ রে বাবা,
হ্যাঁ।
আমাকে করেছেন অনেকেই উল্টোপাল্টা ফোন করেছেন।
মানে সবার আগে।
আমি শুধু একটাই কথা বলেছি, তুমি আমাকে যা ইচ্ছে বলে যাও, আমি একটাই কথা বলে, মা তোমার ভালো রাখুক।
ব্যাস।
জয় জয় মা তারা। মা তারাকে নিয়ে যিনি থাকেন তার ব্যবহার দেখতেই পেলেন। চলে যান আপনারা, বেশি দেরি করবেন না। যারা যারা এখনও যাননি জয় মা তারা হোটেলে, অরুণদার হোটেলের হাতের সুস্বাদু খাবার খেতে। আরেকটা জিনিস দেখলাম, ভীষণ মনটা ভালো লাগলো, অরুণদার প্রাপ্তি এই সব জিনিসগুলো প্রতিদিন নাকি অরুণদা ফুল দিয়ে পুজো করেন। আজকের এই ভিডিও এত দূরই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের জন্য অনেক কিছু সারপ্রাইজ অপেক্ষা করছে, তার জন্য সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে।